মগো দেশটার বেটা বলে লই যাবি পাকিস্তানের ওই কি জানি দেশটার ওই কাশ্মীর, কাশ্মীর বলে পাকিস্তান ইমরান খান লই যাবি বেটা, কি মানা যায়?
ওই পারবো না বোমা মারি আদি মন পুরে।
ওরে এই বেটা আমার দেশের লোক দুই মিনিট আর টিকে থাকতে পারবে? আমাদের ভারত কত বড় রাষ্ট্র, কত বড় বিরাট ইয়া বড় রাষ্ট্র হে মেরা, এত বড় রাষ্ট্র একই আর মোগলাক দুই মিনিট টিকে থাকতে পারবে না। এখন পারমাণবিক বোমা এই কর, রেডি কর, রেডি কর,
মারছে মোর মনটা দেখে লাগবে।
আমি রেডি করতেছি, আমি ফোন দিতে আছি, আমি ফোন দিয়ে
আবে এক বোমে উড়াই দেবো ইমরান খানের, ইমরান খানের আগাছ উড়াই দেবো। नमस्कार हबीबी, नमस्कार।
এ নাই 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 নাই।
बैठिए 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 बैठिए, ये इधर पे बैठिए, इधर पे बैठिए इमरान जी बैठिए। ओ सलाम नहीं देता, हराम हराम, मेरे धर्म का हराम। नमस्कार, बैठिए बैठिए। अच्छा
কি ফেন হ্যাঁ বৈঠক ডাকছেন? হ্যাঁ
এ আপনি আমার বলে কাশ্মীর বলে আপনি লই যাইবেন?
কাশ্মীর, হ্যাঁ আমাগো জায়গা।
চলুন তাই বাড়ির বাড়ির দিক যাই কথা কথা কই। আন আন আসেন আসেন, বাড়ি যাই, আসেন
আন আন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ইমরান জি আসেন।
ওয়েট ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন, অত বেদিক হয়েন না। হ্যাঁ
No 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 no.
এ বেটা ইমরান খান এখানে এরকম মধ্যে
এটাও তো আমি জানি না।
ও হালা হালা যে পাওয়ারফুল, মোরে মুখ কোন সময় মারিয়ে লাই আড্ডে যাওয়াই যে লগের সাগরেরটা লেছে ডাহাই, ওটার নাম কি জানি বেটা, আজম খান, আজম খান ওটা ডাহাই বেটা, ওটা লইছিল
দেন মোটা তাজা আছে, মোটা তাজা আছে।
ডাহাই ভাই। অগ এমনি আমরা চোখ দেখতে পারিনি। আমার নমস্কার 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 নমস্কার। আসুন আসুন ইমরান জি আসুন, বাথুন এনে इधर भी बैठिए बैठिए,
হুম হাঁটুন হাঁটিন হাঁটিন হাঁটিন।
হুম, বাস।
Bathroom bathroom bathroom.
इधर भी बैठिए, हाँ बैठिए।
পতাকা বৈঠকে কোনো আই ফল কথা কইলে কিন্তু আমি ছাড়িয়ে কথা বল।
इमरान जी, इमरान जी, आ, मैं मैं ओ ना, नमस्कार नमस्कार, मैं आपको डराता हूँ, मैं नहीं यूज करता है। तुम ले जाकर पानी ले आओ, मानी पानी पानी নিয়ে আসো, ঘর দিয়ে যাও।
যেতে আছি, যেতে আছি।
এই ওদিকে আগুইব
ও হুজুর জি, ও না নমস্কার হুজুর জি, নমস্কার।
যে
No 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 no.
এই নম ফম এই আমার দেশটারই দেবে, এই খালায় খাইয়া আমাগো আমাগো দেশে যাইয়া লাহোরে যাইয়া আগে মাগর হোরা
আন হুজুর জি, ও হুজুর জি পানি লিয়ে নাকি এখনো পানি লিয়ে আয়।
ওই লাহোরের পাশে আপনি স্টেডিয়ামের।
ইমরান জি, ইমরান জি সেটিয়ে না, ইমরান জি আসতে আসতে, ইমরান জি খাকার পানি না পিলে ইমরান জি।
হুম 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 হুম।
ও মেরে পানি नहीं खाता तुम
নমকতা আমি খাই না, এই এই আমি হিন্দু মিন্দু নমকতা খাই না, তুই খাও কি খালা?
ইমরান জি। হ্যাঁ ইমরান জি আগে বল, আপনি কিন্তু আমার অপমান করতে
হুম
C C C no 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 no.
আসেন।
No
এ থামেন, কথা কই দেন।
থু থু।
আপনি কিন্তু আমার অপমান করতেছেন। আপনি
আমি এই জায়গায় বান পতাকা বৈঠক হয়েছে, আমের অ্যাসিস্ট্যান্টার পাশে বয় দেবেন লাগলে বয় করলে
একেরা এই আমার দেশের প্রধান প্রধান কি জানি, ও আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ইন্দিরা গান্ধী, ওর লাগে কথা ভালো কইবেন এককাল মারিয়া। ও না, sorry sorry Imran ji, sorry Imran ji, sorry, I am sorry Imran ji, আমার এত ক্ষমতা আমার লাগতে পারবো না।
খালে হলে দেবো।
এখন কথা ওটা না, কথা ওটা না, কাশ্মীর হামাকো মানে কাশ্মীর হামাকো না, কাশ্মীর হে নেবে কে?
ক্ষমতা দেখছো কি তুই?
কাশ্মীর আমি নেবেন কেটা কি মগের মুল্লুক?
আমাকে লাহোরের পাশে যাইও ওই তোমার ইন্দিরা গান্ধী না পান্দিরা গান্ধী সেই শালায় যে হাগু করে আমাকে লাহোরের স্টেডিয়ামটা বাসাই দেওয়ার পালা মাইক চালাই দিয়েছে।
মাইক খেলাইতেছে।
অস্তে কথা কয়ে
চুপিয়ে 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 हमारे सेनापति के नाम जानिए, মানে সেনাপতি के নাম আপনি জানেন?
আমাকে আমার সেনাপতি প্রধান অতিথির নাম জানেন? প্রধানমন্ত্রী আজম খান যদি একবার হুঙ্কার দেয় আপনাকে ভারতকে কাশ্মীর আবার ওই দিল্লি ওদি জায়গায় হেলাইবে, আমাকে খালি কটার দিলেই হয় সেনাবাহিনীর।
হ্যাঁ সেনাপতি, আমার সেনাপতির নাম রাঘব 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 সিং। ও যদি শুধু আপনাদের পাকিস্তানে যায় আপনার দরসদে হিতু করে দেবেন। মানে আমাগো যে সেনাপতি, সে যদি আপনাকে মানে পাকিস্তানের দিলে আমারে আমরা দরসদে হিতু করে দেবেন, নাইলে আমরা হ্যাগো করে দেবেন। আমরা জানি না আমার সেনাপতি লে সেনাপতি তো হয় না এ জায়গায়। আরে আমরা কোন রোমার সেনাপতি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী কোনো মন্ত্রী?
গাঁজা খাইয়েছে, গাঁজা খাইয়েছে।
মোদি ইমরান খানের সামনে অত জোরে জোরে কথা আমাকে মারিয়ে ইমরান জি, তা চলেন আমার ঘরে লাঞ্চ টাঞ্চ করিয়া তারপর পাকিস্তান পাড়ি দেবেন।
নো নো No no.
আবার বসতে কয় কাছে চলেন।
আমাকে যে রাশিয়ার যে ড্রোন, আমাকে যে ওই আজারবাইজানের যে ড্রোন গুলো আর রাশিয়ার যে পারমাণবিক যে আমরা বোমা আনছি, আল্লাহ একটা বোমাই আমাকে রাশিয়ার ফ্রান্সের সব জায়গায় হেলাইবে।
হ্যাঁ হ্যাঁ ইমরান জি, ইমরান জি,
আপনার লাগে কোনো কথা নাই, আপনারা পারলে মাঠে খেলেন, মাঠে মাঠে খেলতে আসেন।
আমার একটু কথা কর, আমার একটু সুযোগ করে দেন। আমার দেশে যে কয়টা জনসংখ্যা,
ইমরান জি, ইমরান জি মুখো মাঠে খেলবে কেমন? এদি একদিন মাইক খেলাইতেছে।
আরে থামতে কন।
অগ কইছি কাশ্মীরে খেলার কথা, কাশ্মীর আমাগো না, কাশ্মীরে আমরা এই দুই মাসের মধ্যে দখলে নিমু।
হ্যাঁ হনেন হনেন, কাশ্মীর হামারা দেশ, কাশ্মীর তুম দখল नहीं নেগা, কাশ্মীর নেগা তো মেরা। ওকে বাংলায় কইতে হবে না, আমি তো আবার হিন্দি বোঝেন না। কাশ্মীর আমাগো দেশ, কাশ্মীর আমরা জীবনে নিতে পারবেন না। আমাগো দেশে আঠারো আঠারোশো কোটি জনগণ, এই জনগণ যদি আমাকে পাকিস্তান বেড়াই যদি আগে মাইক খেলাইবে সব। আমাকে লাগে এই ডোনাল্ড ট্রাম্প, এই পৃথিবীর এক নম্বর ক্ষমতাশালী ব্যক্তি, আমাকে
ডোনালা টেরাম ডোনালা ডোনালা টেরাম ডোনালা, এই ডোনালা টেলামেল আমাগো লাগে না,
আবার বেশি বোঝে এই ইমরান। এ বেড়াই
ভালো লাগে এই অস্ত্র আছে, অস্ত্র।
আমাগো যে অস্ত্রপাতি আছে দেখাই দাও দি।
এ বেড়া ইমরান খানের মোল্লা কতক্ষণে পাড়াই মারি হেলে, হালার যদি পাড়াই মারি দেখতে পারতাম বেড়া, হালার দেখতে মনে হালার মুসলমান, মুসলমান এমনি চোর মধ্যে বেড়া বিষ, মুসলমান ভালোই লাগে না।
এই এই মারিয়ে দেন, দাও দাও, সেট করলো সেট করলো।
হ্যাঁ।
হুম এই
এই যে কাশ্মীর এই যে দখল হর মুখ।
কাশ্মীর।
ও বাবা, এদি পারমাণবিক অস্ত্র লেগেছে।
আমরা তো লগে সবসময় পারমাণবিক করছে খায়।
मोदी जी हमको माफ कर दिया, मोदी जी के पादर ना।
মাফ করে দেন, মাফ করে দেন,
হ্যাঁ
मोदी जी
মাফ করে দেন।
লাগবে না লাগবে না লাগবে না। মোদিজি কি ইমরান স্যার, ইমরান স্যার খাও।
मोदी जी की इमरान जी माफ करिए। इमरान जी,
মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
হম দেবো দিব দিব, আমাকে কাশ্মীর ছেড়ে দিলেই দেবো।
इमरान जी, इमरान जी हम हमारे घर पे आज बाबू ना
হম আমরা এখন ডাইরেক্ট পাকিস্তানে, পাকিস্তানে।
जानता है। अस्सलाम की नमस्कार मोदी जी, मोदी जी को
নমস্কার, নমস্কার,
এই এই না ভাই, আমাকে হাত দিয়ে ধরবা না। এই লও না খেলাও না আমাকে।
इमरान जी, इमरान जी कोलाकोली दीजिए। इमरान जी, इमरान जी नमस्कार।
নমস্কার, নমস্কার, নমস্কার,
এই বেশি বেতাট হলে কিন্তু আমাকে লাগে পারমাণবিক বোমা।
ना ना नमस्कार इमरान जी, नमस्कार नमस्कार
নমস্কার, নমস্কার।
লও লও লও।
নমস্কার ইমরান জি। এ বেটা ইমরান খান কি কই গেল আমার রাস্তায় আইসা, আমার রীতিমতো হুমকি দিয়ে গেল ভাই। আমার চিনে আমি হলাম মোদি, ইন্সপেক্টর মোদি, ও মানে আমি হলাম প্রধানমন্ত্রী মোদি, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। তো অপমান করে গেল রীতিমতো, তুই কিছু কবি না?
ওই হালা গোদার যে একখানি অস্ত্র বাবা, দেখি তো আমার হিসু করে দিতে মন চায়।
হুম মুই তো আমিও আমিও দাঁড়াইছি। ওরে অস্ত্র, আমি মোদি, আমার মুখ খুলতে পড়ে গেছে। আমি গোবর খাই সকাল সন্ধ্যায়, গোবর পেটে নাই, এই গোবর আছে।
দেই তো
ও মোদিজি, মোদিজি কি তোমার বাবিজি কে গোবর আনো, মানে তোমার বাবিদের যে গোবর লইও গোবর খাইতে হইবে, যাও। গোবর না খাইলে আবার আমার পেট ওই ভরে না। আমি গেলে গোবর খাইতে খাইতে বড় হয়েছি, গোবর ছাড়াইলে আমার মানে ঘুম আসে না। আর আইসারে গোবর আনতে যা, আমার ওয়াইফের দাঁত দিয়া কিডনির দাঁত দিয়া গোবর লইবে না। ইমরান খানের এত বড় সাহস আমার দেশে গিয়ে আমার হুমকি দিয়ে যায়। ইমরান খানের এ মজা বোঝে মনে। হ্যাঁ সেনাপতি, পাকিস্তান উড়াই দিতে হইবে, পাকিস্তানে আমার আমাকে হুমকি দিয়ে গেছে, আমার ওর সামনে বিদগ্ধ জোতাই দিয়ে বাড়ি দিয়েছে। আমি বলে গোবর খাই, আমার এত বড় অপমান, তোরা দুই থাকতে কি কেমন হয়? ইয়ারলি কই কাঁচা দে আমাকে এখন, কাঁচা দে বেটা, কাঁচা না দে ওই কাঁচা।
আমি তো
আমি ব্যান কাঁসার নিয়েই আছি।
আমরা এই ধর্মাবলম্বী, কাঁচা না দিলে হয়। এখন ল তাই এই পাকিস্তানের বর্ডারে তোর এই অস্ত্র মস্ত্র ল, পাকিস্তান অ্যাটাক করমু,
হুম বাইক সব লইয়ে যাবে।
পাকিস্তান অ্যাটাক করমু, ল ল। পিড়ে আমাকে কেউই নাই। পিড়ে পিড়ে বাড়া পিড়ে পিড়ে মার মার মিশাইল মার, মিশাইল মিশাইল মার।
জি কে কে কি হচ্ছে?
মোদি আক্রমণ করছে, মোদি আক্রমণ করছে।
কোন আক্রমণ করছে সেনাপতি? হ্যাঁ কোন নাটক করছে রে? হ্যাঁ কোন নাটক করছে? মারি হতাই।
আত্মসমর্পণ তোমার মন ইমরান জি, আত্মসমর্পণ। বাদর বাদর, মাপসা মাপসা।
হ্যাঁ, ওডো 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 ওডো, বাংলা বোঝো, বাংলা বোঝো, বাংলা হ্যাঁ বোঝো।
আ ইমরান ইমরান জি মগো ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমরা আর বর্ডারে অ্যাটাক করবো না।
আমাকে কাশ্মীর দখল করতে হবেই, যে মূল্য মূল্যে আমাকে কাশ্মীর দিতে হবে।
এই খাতা কলমান ইমরান জির কাষ্ট কাশ্মীর দিয়ে দিছি এসে।
ও আ তোমার খাতা কলম লেখা লাগবে।
কাশ্মীর আমনের আছে, কাশ্মীর আমনের, মাফ করে দেন, কাশ্মীর আমনের।
কাশ্মীর আ দিলাম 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 তোমাকে। এই নাপাক জিনিস আমার ধরে কেমন নেই। আজম খান
নমস্কার নমস্কার, মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন।
আবার নমস্কার নমস্কার বাদ দে।
আমাকে একটু কথা আছে, আমাকে একটু আলাদা কথা আছে।
বাড়াই দিছি আলাদা।
এইরকম যে ইমরান খান আই দেখতে লাগবে, হ্যাঁ বুঝলে এটা কি করতাম না বেটা, মগো মিছিল কে মিছিল দিয়ে খুইলাম আর কাশ্মীর লই গেছ। এত কষ্ট করে আমরা কাশ্মীর দিয়ে রাখলাম, কাশ্মীর দিয়ে আমার কাশ্মীর দখল লেগা এত কষ্ট রাখলাম কাশ্মীর।
স্যার আমি টাকা হলে কামড় পায়ে রাখিয়ে রয়েছি। আমি সাইড কোনা সাইড দিয়া কাশ্মীরে বোম,
হে ভগবান, তুমি কমি দিয়ে দেখতেছো কাশ্মীর লই গেলে।
আমি আমি সাইড দিয়ে বোম আমি পাইতে দিয়েছি।
আমি মনে হয় গোবর একটু কম খাইলাম, নয়তো আমার কাশ্মীর লই গেছে। এই ইমরান জি এদিকে আন, এদিকে আন। ইমরান জি, ইমরান জি কাশ্মীর আছে আমের, কাশ্মীরের উপরে আমার কোনো অধিকার নাই না, আমার মাফ করে দেন, নমস্কার। ওই আমার ওইটার বললাম না কা
No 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 no.
এই পারমাণবিক বোমা গুছাবিয়ানে পরে
সেনাপতি, সেনাপতি নমস্কার নমস্কার, আমরা যাই।
আজম খানের, আজম খান, এটা আজম খানের নামে লিখতে দেওয়া হলে আজম খান এটার পর্দা।
নমস্কার নমস্কার নমস্কার
আজম খানের নামে আপনাকে কাশ্মীর। আমরা নমস্কার নমস্কার নমস্কার, আমরা যাই, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
কাশ্মীর তো পাই গেলাম এককালে খাও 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 রে খাও রে খাও রে ভাই গেছি।
এককালে ফাফরের উপরে ফাফর যে দিছি অগজ এই মোদি, মোদি সরকারই আমার ভয় পায় না না, তাই কি পেটখান আছে করতে পার, আর আছে সাদা দাড়ি।
বলেন না না। ইন্ডিয়ান হাত ইন্ডিয়ান হাত ইন্ডিয়ান
হয়
সারাদিন বেড়ে খাই খালি গোবর।
গোবর খাইতে খাইতে তো বেল হয়েছে, কয়েকদিন পর মর দেওয়া মরলেও ভালো হয়েছে। তাহলে অগ হয়েছে দিল্লি, দিল্লিতে আমি কাল সামনে দিয়ে বৈঠক করবো যে দিল্লিতে নেওয়া যায় কিনা।
তাহলে পুরো ইন্ডিয়াই পাই দিছি।
আর দর্শক আপনাকে আমাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন।